আজকে শিব পুজো উপলক্ষে আমরা একটু ঘুরতে বেরোলাম।
আর মেম্বার ছাড়াও সারা প্রতিবার করে প্রতিবার
এই দেখো হাম তিনও কি সুন্দর আমি সাজছিলাম, আমার সাজের পুরো বারোটা বেজে গেছে। কি সুন্দর কালো ড্রেস পরে বড় কানেরটা পরি।
চুলগুলো খুলেছিস না তো ভালোই লাগছে।
হ্যাঁ,
চুল খুলেছিস না ভালোই তো লাগছে।
মুঝকো ভালোই লাগতা है সব সময়। দেখো না না তোমারে বিনা ভুল ভাই গান নিয়ে আমরা এখন যাচ্ছি দুর্গাপুরের রাস্তার ভিতর দিয়ে কুটিপাড়া দিয়ে যাচ্ছি। এই দেখো একটা কাকু হাত দিচ্ছে কপালে, ভাবছি এরা ভিডিও করে। এই যে মাঝখানে দেখো আর এই দেখো চাকু, এই তিনজন মিলে আমরা বিয়ের আগেও ছিলাম, বিয়ের পরেও আছি, ভবিষ্যতেও থাকবো।
এরপর বেবি হয়ে যাবে, তখন বেবি নিয়েও থাকবো।
তাহলে কোথায় বসে বসে আমাকে দাঁড় করিয়ে দিতে পারবো, বলে দিতে পারবো না।
কোলে কোলে
তাই কষ্ট কি, তাই কষ্ট যে ঠিক আছে ভালো তোরা আসবে।
লজ্জা পাইছে আমাকে দেখে ওই মেয়ে দুটো।
আমি জুহিরেও মনে হয় কইছি যে আমরা সামনে দেখতে যাবো। কি
আমি আর কোনো কিছুই কইনি।
বসনি মানে কবে মঙ্গলবারের যাবো সকাল। তেরে বিনা ইয়ারি কাহা
স্বাগত
কারে।
ওই যে লিখেছে ওই রাত দুই নম্বর গ্রাম পঞ্চায়েত সুজনের
এই আমরা কি সেই রাস্তাটাই আসলাম, আমরা যে রাস্তাটায় আসছি সবসময় নবিদার সাথে,
হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে সেই রাস্তায়
সেই রাস্তায়।
ও ওই রাস্তায় নিতে চেয়েছিল, আমি বললাম না যে একটু ফাঁকা জায়গায় নিয়ে যাও।
কি তোরা, তোরা কি মানুষ, তোকে গন্তব্যস্থলে এটাই আর এখন গন্তব্যস্থল হয়ে যাবে। শেষমেশে আমরা একটা গন্তব্যস্থলে দাঁড়ালাম, দেখতেই পাচ্ছ না বাইরে কত মানুষ যাচ্ছে, শুধু আমরাই ঘুরতে বেরোয়নি, এটাই দুঃখের বিষয়।
সবাই ঘুরতে বেরোচ্ছে ভাই, দেখ।
না ট্রেনটা দোষ দিচ্ছে, ট্রেনটা একটু তুলিনি।
দাদা সেই জায়গাটা ভিডিও করতে পারলে ভালো হতো। ট্রেনটা যাচ্ছে আর আমাদের ভিডিও হয়ে যেত ডান্সে।
ফাঁকা পুরো ট্রেনটা। এসেছিলাম এখানে ভিডিও করলাম, এই যে দাঁড়িয়ে রয়েছে দেখো। আমরা রেখেই চল। এই দেখো এখানে মাটি তোলা হচ্ছে।
চলে গেলাম। এত শুনে করতাই না, এটা কি শুনে করবি? এত শুনে কি এই জায়গা হাঁস
এই লোকটা টাকা উঠছে। এই আর যাবো না রে, ছেলেবেলে রয়েছে ওই দাও।
পাট কাটি, এক গাদা ছেলে, একটা মেয়ে দেখো।
ওই দেখো আমরা দেখতে পাচ্ছি ওই কিসের উপর বসে। এই আমার যদি করতে ফেলছিস রে।
এই এই আমার যদি সামনে গর্ত নিছিস রে।
ওই দা
এই সূর্য ওঠা কোথা থেকে দেখেছো তোমরা?
না, সূর্য ডুবা সারা বল দা। কারে নিয়ে এসেছিস পাট করিতে আগে গাড়ি ফেলে রে।
আরে দাঁড়া, আমি তো নড়িনি, দাঁড়া দাঁড়া। আরে ওই জায়গায় সূর্য উঠা।
এ রে বল দা, সূর্য ডুবা।
আরে সূর্য, সূর্য ওই যে ওই জায়গায় সূর্য।
সূর্য ওটা ডোবা বলতে হয়, সূর্য ডোবা। এই যে এখন একবার দেখলাম, এই দেখো এই যে একটা আবার বলদা দিদি।
এ না, ওই দেখ, ওই দেখ সূর্য ডুবা, ভালো করে দেখ।
ওই দেখো, এই তো তারপরে দেখাচ্ছি।
এই দেখগুলো কি সুন্দর।
আমি যে সময় বল তুলি সেই সময় বল দেখাচ্ছি। তাকে দেখেও আমরা তুলে ফেললাম, কিন্তু তখনই এই জঙ্গল চলে আসলো। এই দেখো আবার একটু ফাঁকা পেয়ে তুলেছি, আবার এই যে মেয়ে মেয়ে এই দেখ আবার
হ্যালো,
হ্যালো, সত্যি গেল তো জীবনে।
ওরে বোনো, দেখ দেখ দেখ,
বাহ, জাস্ট লুকিং লাইক এ সূর্য ডোবা। এত সুন্দর পরিবেশে এত সুন্দর মানুষজন ঘুরতে বেরোয় না যে আমরা ভিডিও করছি।
কালো জিরে গাছ, কালো জিরে, কালো জিরে।
হ্যাঁ আমার আগে নামতে দেয় না, ওর আগে নামা হয়ে যায়, মানে কি তাড়াহুড়া থাকে।
এই গম বাগানে যাবো আমরা।
গম বাগানে যাবি নাকি? এই ধনে খেতে চলে না, সরি জিরে খেতে চলে গেছে।
তো আসতে দেবো গা। এগুলো কালো জিরে,
ওইটাই তো বললাম কালো জিরে খেতে।
কোনটা কালো ধনে?
না না কালো জিরে,
কালো
আমি বলছি ধনে।
আরে কালো জিরে।
জিরে গাছ।
এই দেখো দুজনে প্রেম করতে চলে গেছে। এই দেখো এটা কালো জিরে গাছ, বলদা এখনো গাছ চেনে না।
কালো জিরে গাছ, কালো জিরে গাছ আজকে ছেলে
দেখো যে কি খুঁজছে, দুজনে প্রেম করছে।
মারবো না, মার।
হেঁটে যাচ্ছি, আস্তে আস্তে নামছি, দেখতে পাচ্ছ তোমরা। চলে এসছি আমি এদের কাছে।
খেতে ক্ষেতের মধ্যে চলে এসেছি আমরা। এই যে আমার বোন ভিডিও করছে, ওই যে আমাদের গাড়ি।
হ্যালো হাই বেবি,
এই যাচ্ছে গম, গম খেতে, জিরের খেতে, ক্ষেতের মধ্যে চলে এসেছি আমরা। এই যে আমার বোনু ভিডিও করছে, ওই যে আমাদের গাড়ি। তুই চুল কেটেছিস কেন রে?
আয়ামকে ভালো লেগেছে তাই।
ইধার ওই যে একটা ট্রাক্টর এসছে, যার জন্য আমাদের গাড়িটা সরাতে হচ্ছে। এই এগুলো কালো জিরে, কালো জিরে। চলে যাচ্ছি। আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে এলো প্রায়। তো এখন জামাইবাবু আর শালি দাঁড়িয়ে রয়েছে মিষ্টির দোকানে, এখান থেকে সন্দেশ নেবে। আমাদের ওখানে পুজো আছে পাড়ায়, আমাদেরও নিমন্ত্রণ, বোনেরও নিমন্ত্রণ আছে, তো সেখানে আমরা প্রসাদ দেবো, তার জন্য ওরা দুজন চলে গেছে কিনতে।
আমরা এখন এই যে আমাদের টাইসন বেবি, I am বাড়ি ব্যাক।
তো
মুখ দেখ।
তো বন্ধুরা আজকে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এত সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা জানাতে কিন্তু ভুলবে না। চলো টাটা, বাই বাই।